12ই জুন 2025 গুজরাটের আমেদাবাদ থেকে লন্ডনগামী একটা এয়ার ইন্ডিয়ার ফ্লাইট টেক অফের মাত্র 59 সেকেন্ড পরই এয়ারপোর্ট থেকে মাত্র 5 কিলোমিটার দূরে একটি মেডিকেল হোস্টেলের উপর ভেঙে পড়ে। বিমানে থাকা যাত্রীসহ 242 জনের মধ্যে 241 জন মারা যায়। কিন্তু অলৌকিকভাবে বেঁচে গেল মাত্র একজন, সে হলো রমেশ, একজন ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। যাতায়াতের সময় তিনি বসেছিলেন বিমানের 11 নম্বর সিটে, যা ছিল বিমানের ঠিক এমার্জেন্সি এক্সিটের ঠিক পাশেই। রমেশের ভাগ্যও ভালো ছিল, পাশাপাশি তার তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ও তীব্র সাহসও ছিল অসাধারণ। টেক অফের কিছুক্ষণ পরেই বিমানের যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। পাইলট মেডে মেডে সংকেত দেন। বিমান দ্রুত গতিতে নিচের দিকে নামতে থাকে। শুরু হয় তীব্র ভয় ও আর্তনাদ। ঠিক সেই মুহূর্তেই রমেশ বুঝতে পারে আর এক সেকেন্ড সময় নষ্ট করলে মৃত্যু নিশ্চিত। তিনি তাৎক্ষণিক ছুটে চলে যায় বিমানের এমার্জেন্সি এক্সিটের দিকে এবং দ্রুত বিমানের লক খুলে লাফ দেন নিচে। দরজা কি সহজেই খুলে যায়? এই প্রশ্ন সবারই মনে ঘোরপাক খাবে। সাধারণত বিমানের এমার্জেন্সি এক্সিট ফ্লাইট চলাকালীন সময়ে খোলা সম্ভব নয়, কারণ বাইরে থেকে প্রচণ্ড বায়ুর চাপ থাকে। ধারণা করা হচ্ছে বিমানটি ল্যান্ডিং ও ভূপৃষ্ঠ থেকে কাছে ছিল, আর এই মুহূর্তে প্রেসার ব্যালেন্স হয়ে যাওয়ার কারণে দরজা খোলা সম্ভব হয়েছিল। আর ঠিক এই মুহূর্তেই ফ্লাইট ক্রাশ ল্যান্ডিং করার আগেই রমেশ বিমান থেকেই লাফিয়ে পড়েন। এটা যেমন ছিল রমেশের ভাগ্য, পাশাপাশি ছিল সময় মতো নেওয়া রমেশের সিদ্ধান্ত এবং জরুরি দরজার সঠিক অবস্থান বোঝার ফল। সবাই এটিকে অলৌকিকতা মনে করলেও বিশেষজ্ঞদের মতে রমেশের এই বেঁচে যাওয়ার পেছনে তিনটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। দরজার অবস্থান, সিট 11 যেখান থেকে সরাসরি বের হওয়া সম্ভব ছিল। টেক অফের মুহূর্তেই সমস্যা দেখা দেওয়া, বিমান তখন কম উচ্চতা দিয়ে যাচ্ছিল, তাই দরজা খোলা সম্ভব হয়েছে। রমেশের তাৎক্ষণিক সিদ্ধান্ত, ভয় না পেয়ে দরজা খুলে দ্রুত লাফ দেওয়াটা তার প্রাণ বাঁচিয়েছে। রমেশ এক সাংবাদিক সাক্ষাৎকারে জানিয়েছে, বিমানটি টেক অফের মাত্র 13 সেকেন্ড পরই যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। বিমানটি দ্রুত গতিতে নিচের দিকে নেমে আসে এবং বিকট শব্দে ক্রাশ ল্যান্ডিং করে। আমি বুঝতে পারি বিমানটি ক্রাশ ল্যান্ডিং করতে চলেছে। সময় নষ্ট না করে তড়িঘড়ি বিমানের এমার্জেন্সি দরজা দিয়ে লাফ দিয়ে দিই। বিমান থেকে লাফ দেওয়ার পর মাটিতে পড়ে দেখি চারিদিকে লাশ আর লাশ এবং চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিমানের ভাঙাচোরা টুকরো। রমেশের বেঁচে যাওয়া অলৌকিক না ভাগ্য? তবে একটা কথা বলা যায়, সঠিক সময়ে সঠিক পদক্ষেপ ও সাহসী মনোভাব রমেশকে পুনর্জন্ম দিয়েছে, তা নিশ্চিত বলা যায়।